আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। যারা আমার ভিডিওটি দেখবেন আশা করি সকলে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। চলো, সকলে কেমন আছেন?
যাকে যখন যা বুঝাইবা তখন তারা তোমাদের তোমাদের পায়ে পা দিয়ে তারা সামনে এগিয়ে যাবে। না, এইটা কখনো হবে না ইনশাআল্লাহ। কারণ বাংলার জমিন হবে ইসলামের জমিন, বাংলার জমিন হবে কোরআনের জমিন, বাংলার জমিন হবে, বাংলার জমিন হবে, বাংলার জমিন হবে আল্লামা সাইদ রহমতুল্লাহ আলাইহি নেই, তার উত্তরসূরিদের জমিন হবে। বাংলার জমিনে যেরকম শাহজালাল রহমতুল্লাহ আলাইহি নারাই তাকবীর আল্লাহু আকবারের আওয়াজে যখন মাঠে নেমে গিয়েছিল, তখন তখন গৌর গম্ভীরদের মসনস তসনস হয়ে গিয়েছিল। ঠিক আমরাও আমরাও আল্লামা সাইদ রহমতুল্লাহ আলাইহি উত্তরসূরি, আমরা আল্লামা মামুনুল হকের উত্তরসূরি, আমরা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি উত্তরসূরি, আমরা আমিনের উত্তরসূরি, আমরা আল্লামা আহমদ শফির উত্তরসূরি, আমরা বাবুনগরী সাহেবের উত্তরসূরি। আমরাও যখন দেখবো বা নাস্তিক মুরতাদ আলেম উলামার বিরুদ্ধে কথা বলতেছে, তখন আমরাও মাঠে ময়দানে নেমে নারাই তাকবীর আল্লাহু আকবারের আওয়াজে পুরো পৃথিবী কাঁপিয়ে উঠাবো ইনশাআল্লাহ। কারণ আমরা কোনো চক্ষু রক্ত চক্ষুকে আমরা ভয় পাই না, আমরা কারোর রক্ত রাঙানোকে ভয় পাই না, আমরা কারোর হুমকি ধুমকি দেখে ভয় পাই না। কারণ আমরা তো ভয় পাই উপরওয়ালাকে, আমরা তো ভয় পাই আল্লাহ পাক রব্বুল আলামিনকে। আর যে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতে আমার জীবন, আমার মরণ, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হায়াতের মালিক, যে আল্লাহ পাক রব্বুল আলামিনের মালিক, ওই আল্লাহর কসম, ওই সত্তার কসম করে বলি, ওই মালিকের কসম করে বলি, দুনিয়ার কারো চোখ রাঙানো আল্লাহ আল্লামা আজহারি কে বলতেছো, তার মাথা নিবার কথা চিন্তা করতেছো, তোমরা ভুলের সাগরে বসবাস করতেছো, তারা ভুলের সাগরে বসবাস করতেছো, তোমরা তো কখনো পারবে না। আজহারির কল্যাণীতে অনেক শাসন করেছো, ও অন্যায় ভাবে তোমরা অনেক শাসন করেছো। এখন আমার বাংলার মুসলমান, বাংলার তৌহিদি জনতা, বাংলার যুবকেরা তারা বর্তমান মেতে উঠেছে, তারা জেগে উঠেছে, তারা আর কারো চোখ রাঙানোকে ভয় পাবে না ইনশাল্লাহ। তাকে তাদেরকে যখনই ইসলামের জন্য রক্ত দিতে বলবে তখন তারা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা কারোর উল্টা পাল্টা কথা শুনবো না। এই জন্য বলি, আপনারা যারা ভিডিও দেখছেন তারা সকলে শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে ইসলামের পথে কবুল করেন, আমাদেরকে আলেম উলামার সাথে থাকা তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন অন্যায়ের বিরুদ্ধে আমাদেরকে প্রতিবাদ করা তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে কোরআনের ময়দানে কবুল করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কোরআন শিখাও।
স্থান মাদ্রাসা ময়দান। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান অতিথি হিসেবে ওয়াজ করিবেন হাফিজ মাওলানা মুহতামিম উক্ত ওয়াজ মাহফিলে।